Overthinking. Overthinking বলতে কোনো বিষয় বা পরিস্থিতি নিয়ে অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় চিন্তা করাকে বোঝায়, যা প্রায়শই কোনো ফলপ্রসূ সমাধান দেয় না। এটি এমন এক ধরনের মানসিক প্রবণতা যেখানে একজন ব্যক্তি বারবার একই চিন্তা বা ঘটনা নিয়ে বিশ্লেষণ করতে থাকেন, বিশেষ করে অতীতের কোনো ঘটনা বা ভবিষ্যতের সম্ভাব্য কোনো বিষয় নিয়ে। এটি একটি স্বীকৃত মানসিক ব্যাধি না হলেও এটি প্রায়শই বিষণ্নতা, ডিপ্রেশন এবং উদ্বেগজনিত রোগের অ্যাংজাইটি ডিসঅর্ডার্স মতো অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যার সাথে সম্পর্কিত। ওভার থিঙ্কিংয়ের লক্ষণ। ওভার থিঙ্কিংয়ের কিছু সাধারণ লক্ষণ নিচে দেওয়া হল। অতীতের ঘটনা নিয়ে অতিরিক্ত ভাবনা, ঘটে যাওয়া কোনো কথোপকথন বা ঘটনা বারবার মনে করা এবং যদি এমনটা করতাম তাহলে ভালো হতো এমন চিন্তা করা। সিদ্ধান্ত নিতে অসুবিধা, ছোটখাটো সিদ্ধান্ত নিতেও অনেক বেশি সময় নেওয়া এবং বারবার নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করা। ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ, ভবিষ্যতে কি হতে পারে তা নিয়ে অযথা চিন্তা করা এবং সম্ভাব্য খারাপ পরিস্থিতিগুলো নিয়ে ভাবনা। নেতিবাচক চিন্তা, সবসময় খারাপ দিকগুলো নিয়ে চিন্তা করা এবং নিজেকে নিয়ে সন্দেহ করা। শারীরিক লক্ষণ, অতিরিক্ত চিন্তার কারণে মাথা ব্যথা, মাংসপেশিতে টান, হজমের সমস্যা, ঘুমের ব্যাঘাত, কম ঘুমানো বা বেশি ঘুমানো এবং ক্লান্তি অনুভব করা। মনোযোগের অভাব, কোনো নির্দিষ্ট বিষয়ে মনোযোগ দিতে না পারা। আত্মবিশ্বাসের অভাব, নিজেকে যথেষ্ট মনে না করা এবং অন্যের সাথে তুলনা করা। সবকিছু নিখুঁত করার প্রবণতা, পারফেকশনিজম, সবকিছু নিখুঁত হতে হবে এমন মানসিকতা থাকলে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে এবং বারবার নিজের ভুল নিয়ে বিশ্লেষণ করা। ওভার থিঙ্কিং থেকে মুক্তির উপায়। ওভার থিঙ্কিং কমাতে কিছু পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। বর্তমানকে গুরুত্ব দিন, অতীত বা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা না করে বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। চিন্তাভাবনা চিহ্নিত করুন, কখন এবং কেন অতিরিক্ত চিন্তা করছেন তা লক্ষ্য করুন। এর কারণ বুঝতে পারলে তা নিয়ন্ত্রণ করা সহজ হয়। অন্য কিছুতে মনোযোগ দিন, যখন অতিরিক্ত চিন্তা আসে তখন অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখুন, যেমন হাঁটা, ঘর পরিষ্কার করা, বই পড়া বা কোনো পছন্দের কাজ করা। ইতিবাচক মনোভাব গড়ে তুলুন, যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক দিকগুলো দেখার চেষ্টা করুন। নেতিবাচক আশঙ্কার পরিবর্তে ইতিবাচক ফলাফলের কথা ভাবুন। কথা বলুন, বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্যের সাথে আপনার চিন্তাভাবনা নিয়ে আলোচনা করুন। অন্যের মতামত দুশ্চিন্তা কমাতে সাহায্য করতে পারে। নির্দিষ্ট সময় নির্ধারণ করুন, আপনার দুশ্চিন্তা করার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। দিনের অন্য সময়গুলোতে যখন চিন্তা আসবে তখন নিজেকে বলুন যে আপনি আপনার চিন্তা করার সময় এ এ টি নিয়ে ভাববেন। শারীরিক পরিশ্রম, নিয়মিত ব্যায়াম বা শারীরিক কার্যকলাপ করলে মানসিক চাপ কমে এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে।
মাইন্ডফুলনেস ও মেডিটেশন। মাইন্ডফুলনেস অনুশীলন বা মেডিটেশন মস্তিষ্কের অস্থিরতা কমাতে সাহায্য করে এবং মনকে শান্ত রাখতে শেখায়। প্রয়োজনে পেশাদার সাহায্য। যদি Overthinking আপনার দৈনন্দিন জীবনকে খুব বেশি প্রভাবিত করে, তাহলে একজন মনোবিজ্ঞানী বা থেরাপিস্টের সাহায্য নিতে পারেন। কগনিটিভ বিহেভিওরাল থেরাপি সিবিটি এক্ষেত্রে কার্যকর হতে পারে। আপনি আপনার বন্ধুর সাথে কথা বলেছেন। কথোপকথন শেষ হওয়ার পরও আপনি বারবার ভাবছেন, আমি কি ভুল কিছু বলে ফেললাম? আমার বলা ওই কথাটা শুনে ও কিছু মনে করল না তো? আমার কি ওইভাবে বলা ঠিক হয়নি? আপনি একই বাক্য নিয়ে বারবার চিন্তা করে নিজেকে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলেন, যদিও আপনার বন্ধু হয়তো বিষয়টি ভুলেই গেছে। কর্মক্ষেত্রে কোনো সহকর্মী হয়তো আপনার দিকে তাকিয়ে হাসলেন। আপনি হয়তো ভাবতে শুরু করলেন, উনি কেন হাসলেন? আমি কি কোনো ভুল করেছি? উনি কি আমাকে নিয়ে মজা করছেন? এই ধরনের চিন্তাভাবনা আপনার কাজের মনোযোগ নষ্ট করে এবং অহেতুক সন্দেহ তৈরি করে। সম্পর্কের ক্ষেত্রে Overthinking. আপনার ভালোবাসার মানুষ বা প্রিয় বন্ধুর সাথে আপনার ছোট্ট একটি ঝগড়া হয়েছে। ঝগড়া শেষ হওয়ার পরও আপনি দিনের পর দিন সেই বিষয় নিয়ে ভাবছেন, ও কি আমার উপর রেগে আছে? আমাদের সম্পর্ক কি ভেঙে যাবে? আমি কেন এমন কথা বললাম? ও কেন এমন করল? এই অতিরিক্ত চিন্তার কারণে আপনি নিজে কষ্ট পান এবং সম্পর্ক ঠিক করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে দ্বিধা করেন। আরেকটি উদাহরণ, আপনার সঙ্গী আপনাকে টেক্সট মেসেজের জবাব দিতে একটু দেরি করেছেন। আপনি সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করলেন, ও কি আমাকে এড়িয়ে যাচ্ছে? ওর কি আর আমাকে পছন্দ না? ওর জীবনে কি অন্য কেউ এসেছে? অথচ তিনি হয়তো কোনো জরুরি কাজে ব্যস্ত ছিলেন এবং টেক্সট করার সুযোগ পাননি। শিক্ষার্থীদের মধ্যে Overthinking. একজন শিক্ষার্থী পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে পেয়েই ভাবতে শুরু করল, যদি খারাপ রেজাল্ট করি, বাবা মা কি বলবেন? বন্ধুরা হাসবে না তো? আমার ভবিষ্যৎ কি শেষ হয়ে যাবে? এই ধরনের চিন্তা তার পরীক্ষার ফলাফলে খারাপ প্রভাব ফেলতে পারে, কারণ সে প্রশ্নের উত্তর দেওয়ার চেয়ে এসব অপ্রয়োজনীয় চিন্তায় বেশি সময় নষ্ট করে। আরেকটি উদাহরণ, পরীক্ষার পর আপনি একটি প্রশ্নের উত্তর ভুল করে এসেছেন। এরপর থেকে আপনি সেই একটি ভুল উত্তর নিয়েই মাসের পর মাস ভাবতে থাকলেন, কেন আমি এটা ভুল করলাম? আরেকটু মনোযোগ দিলেই তো পারতাম। এই একটা ভুলের জন্য কত নম্বর কম পাব? এই অতিরিক্ত চিন্তা আপনাকে পরের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বাধা দেয়। Overthinking ধীরে ধীরে কমানোর জন্য আপনি প্রতিদিন কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে পারেন। এটি একটি অভ্যাস পরিবর্তনের মতো, তাই ধৈর্য এবং নিয়মিত অনুশীলন প্রয়োজন। নিচে একটি ধাপে ধাপে নির্দেশিকা দেওয়া হল। Overthinking কমানোর জন্য দৈনন্দিন ধাপ। সকালে ঘুম থেকে উঠে সচেতনভাবে দিনের শুরু করুন, মাইন্ডফুল মর্নিং। ঘুম থেকে উঠেই মোবাইল ফোন বা নেতিবাচক খবরে মনোযোগ না দিয়ে কয়েক মিনিট চুপচাপ বসুন। নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটি আপনার মনকে শান্ত করতে সাহায্য করবে। দিনের পরিকল্পনা করুন, প্ল্যান your day. একটি ছোট তালিকা তৈরি করুন যে আজ আপনি কি কি কাজ করবেন। এতে আপনার মন একটি নির্দিষ্ট দিকে পরিচালিত হবে এবং অহেতুক চিন্তার সুযোগ কমবে। দিনের বেলায়, কাজের সময় বা অবসরে চিন্তা চিহ্নিত করুন, আইডেন্টিফাই থটস। যখনই মনে হবে আপনি অতিরিক্ত চিন্তা করছেন, তখন নিজেকে প্রশ্ন করুন, আমি এখন কি নিয়ে চিন্তা করছি? এই চিন্তাটি কি আমাকে কোনো সমাধান দিচ্ছে, নাকি শুধু দুশ্চিন্তা বাড়াচ্ছে? চিন্তা থামানোর কৌশল, থট স্টপিং টেকনিক। যদি দেখেন আপনার চিন্তা নেতিবাচক দিকে যাচ্ছে এবং কোনো সমাধান দিচ্ছে না, তাহলে মানসিকভাবে নিজেকে বলুন, থামো, স্টপ। এরপর আপনার মনোযোগ অন্য কোনো কাজে সরিয়ে নিন। শারীরিক কার্যকলাপ, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। দিনের মধ্যে অন্তত ত্রিশ মিনিট হাঁটাচলা বা হালকা ব্যায়াম করুন। এটি মানসিক চাপ কমাতে এবং মনকে সতেজ রাখতে সাহায্য করে। ছোট ছোট বিরতি, শর্ট ব্রেকস। কাজের ফাঁকে ছোট ছোট বিরতি নিন। এই সময়গুলোতে গভীরভাবে শ্বাস নিন এবং আশেপাশে কি ঘটছে সেদিকে মনোযোগ দিন। অন্যের সাথে কথা বলুন, টক টু আদার্স। যখন কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করছেন, তখন বিশ্বস্ত বন্ধু, পরিবারের সদস্য বা সহকর্মীর সাথে কথা বলুন। তাদের মতামত আপনাকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখতে সাহায্য করবে। বিকেলে, সন্ধ্যায় শখের চর্চা, এঙ্গেজ ইন হবিজ। আপনার পছন্দের কোনো কাজ করুন, যেমন বই পড়া, গান শোনা, ছবি আঁকা, বাগান করা বা রান্না করা। এটি আপনার মনকে ইতিবাচক দিকে ব্যস্ত রাখবে। সমস্যার সমাধান, প্রবলেম সলভিং ফোকাস। যদি কোনো নির্দিষ্ট সমস্যা নিয়ে চিন্তা করেন, তবে শুধু সমস্যা নিয়ে না ভেবে সেটির সম্ভাব্য সমাধানগুলো কি হতে পারে তা নিয়ে ভাবুন। একটি কাগজে সমস্যা এবং সম্ভাব্য সমাধানগুলো লিখুন। কৃতজ্ঞতা প্রকাশ, প্র্যাকটিস গ্র্যাটিটিউড। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটি আপনার মনকে ইতিবাচক দিকে পরিচালিত করবে। চার, রাতে ঘুমানোর আগে চিন্তার জন্য নির্দিষ্ট সময়, ওয়ারি টাইম। ঘুমানোর অন্তত এক দুই ঘন্টা আগে পনেরো মাইনাস কুড়ি মিনিটের একটি চিন্তার সময় নির্ধারণ করুন। এই সময়ে আপনি সারাদিনের সব চিন্তা বা দুশ্চিন্তা নিয়ে ভাবতে পারেন। এই সময় শেষ হলে নিজেকে বলুন যে এখন আর কোনো চিন্তা নয়। ডায়েরি লেখা, জার্নালিং। ঘুমানোর আগে আপনার মনের সব চিন্তা, অনুভূতি এবং দুশ্চিন্তা একটি ডায়েরিতে লিখে ফেলুন। এটি আপনার মনকে হালকা করতে সাহায্য করবে। শান্ত পরিবেশ তৈরি, ক্রিয়েট আ কাম এনভায়রনমেন্ট। ঘুমানোর আগে টিভি, মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করা থেকে বিরত থাকুন। হালকা সঙ্গীত শুনতে পারেন বা বই পড়তে পারেন। গভীর শ্বাস প্রশ্বাস, ডিপ ব্রিথিং। ঘুমানোর আগে কয়েকবার গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি আপনার শরীর ও মনকে শিথিল করবে এবং ভালো ঘুম হতে সাহায্য করবে।
ধৈর্য ধরুন, Overthinking কমানো একটি প্রক্রিয়া। রাতারাতি পরিবর্তন আশা করবেন না। ছোট ছোট উন্নতিগুলোকে স্বীকৃতি দিন। নিজের প্রতি সহানুভূতিশীল হন, নিজেকে দোষারোপ করবেন না। মনে রাখবেন, Overthinking একটি সাধারণ সমস্যা এবং এটি থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রয়োজনে পেশাদার সাহায্য। যদি দেখেন যে এই কৌশলগুলো আপনার জন্য যথেষ্ট হচ্ছে না এবং Overthinking আপনার দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের, যেমন মনোবিজ্ঞানী বা থেরাপিস্ট, সাথে পরামর্শ করুন। এই ধাপগুলো নিয়মিত অনুসরণ করলে আপনি ধীরে ধীরে Overthinking কমানো এবং একটি শান্ত ও সুস্থ জীবনযাপন করতে পারবেন।